আজকের টপিক, সামাজিক গোষ্ঠী বলতে তুমি কী বোঝো? উপযুক্ত উদাহরণসহ বিভিন্ন ধরনের সামাজিক গোষ্ঠী আলোচনা করো। অথবা গোষ্ঠী বলতে কী বোঝো? গোষ্ঠীর বিভিন্ন ভাগগুলি আলোচনা করো। অথবা সামাজিক গোষ্ঠীর বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। এখানে এতগুলো প্রশ্ন অথবা দিয়ে উল্লেখ করার কারণ হলো, পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি এই প্রশ্ন বিভিন্নভাবে করেছে, যার উত্তর প্রায় একই হবে, তাই সেই সমস্ত প্রশ্নগুলিকে এক জায়গায় এনে সাজানো হয়েছে। Importance of question, very very important. Paper or course, Introductory Sociology, Introducing Sociology, Introduction to Sociology. সামাজিক গোষ্ঠী বলতে সেই সমস্ত ব্যক্তি সমষ্টিকে বোঝায় যারা পরস্পরের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পর্কিত, একটি অভিন্ন উদ্দেশ্য ভাগ করে নেয় এবং নিজেদের একটি ঐক্যবদ্ধ সত্তা হিসেবে উপলব্ধি করে। সামাজিক গোষ্ঠীর বিভিন্ন প্রকারভেদ। সমাজবিজ্ঞানে সামাজিক গোষ্ঠীকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করা হয়। এর মধ্যে সবচেয়ে প্রচলিত এবং গুরুত্বপূর্ণ প্রকারভেদগুলো হলো প্রাথমিক গোষ্ঠী ও মাধ্যমিক গোষ্ঠী। প্রাথমিক গোষ্ঠী, প্রাইমারি Group. এই ধরনের গোষ্ঠীর সদস্যরা সাধারণত ছোট আকারের হয় এবং তাদের মধ্যে মুখোমুখি, অন্তরঙ্গ ও ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। এই সম্পর্কের ভিত্তি হল ব্যক্তিগত আবেগ ও স্নেহ। সদস্যরা দীর্ঘ সময় ধরে একে অপরের সাথে যুক্ত থাকে এবং তাদের সম্পর্কটি ব্যক্তিগত, আনুষ্ঠানিক নয়। এই গোষ্ঠীর সদস্যরা একে অপরের প্রতি অত্যন্ত যত্নশীল ও সংবেদনশীল হয়। উদাহরণ, পরিবার, খেলার সাথীদের দল, পাড়ার বন্ধুরা। মাধ্যমিক গোষ্ঠী, সেকেন্ডারি Group. এই ধরনের গোষ্ঠীর সদস্যরা সাধারণত বড় আকারের হয় এবং তাদের মধ্যে সম্পর্ক আনুষ্ঠানিক, ব্যক্তিগত নয়। এই সম্পর্কগুলো নির্দিষ্ট কিছু উদ্দেশ্য বা লক্ষ্যের ভিত্তিতে তৈরি হয়। সদস্যরা একে অপরের সাথে সরাসরি আবেগিক বা অন্তরঙ্গভাবে যুক্ত থাকে না। এখানে সম্পর্কগুলো মূলত কার্যভিত্তিক বা লক্ষ্যভিত্তিক। উদাহরণ, একটি বড় কোম্পানি বা অফিসের কর্মচারী, রাজনৈতিক দল, একটি ক্লাসের শিক্ষার্থীরা। অন্তর্গোষ্ঠী ও বহির্গোষ্ঠী। অন্তর্গোষ্ঠী, In-group. এটি এমন একটি গোষ্ঠী যেখানে একজন ব্যক্তি নিজেকে এর সদস্য হিসেবে অনুভব করে এবং এর প্রতি গভীর আনুগত্য ও একাত্মতা প্রকাশ করে। এখানে আমরা বা আমাদের এই ধরনের অনুভূতি কাজ করে। একজন ব্যক্তি তার গোষ্ঠীর সদস্যদের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করে এবং তাদের স্বার্থ রক্ষা করতে আগ্রহী হয়। উদাহরণ, নিজের দেশের নাগরিক, নিজের ধর্মীয় সম্প্রদায়, সমর্থন রাজনৈতিক দল।
বহির্গোষ্ঠী আউট Group. এটি এমন একটি গোষ্ঠী যা একজন ব্যক্তির অন্তর্গোষ্ঠীর বাইরে থাকে এবং ব্যক্তি নিজেকে এই গোষ্ঠীর সদস্য হিসেবে অনুভব করে না। এখানে তারা বা তাদের এই ধরনের অনুভূতি কাজ করে। এই গোষ্ঠীর প্রতি ব্যক্তি নিরপেক্ষ বা কখনো কখনো নেতিবাচক মনোভাব পোষণ করে। উদাহরণ, অন্য দেশের নাগরিক, অন্য ধর্মের মানুষ, প্রতিদ্বন্দ্বী দল। আনুষ্ঠানিক গোষ্ঠী ও অআনুষ্ঠানিক গোষ্ঠী। আনুষ্ঠানিক গোষ্ঠী Formal Group. এই গোষ্ঠীগুলো সুনির্দিষ্ট নিয়ম, কাঠামো এবং লিখিত উদ্দেশ্য দ্বারা গঠিত হয়। এখানে সদস্যদের ভূমিকা ও দায়িত্ব সুসংজ্ঞায়িত থাকে। উদাহরণ, একটি স্কুল পরিচালনা কমিটি, সরকারি দপ্তর, সেনাবাহিনী। অআনুষ্ঠানিক গোষ্ঠী Informal Group. এই গোষ্ঠীগুলো ব্যক্তিগত আগ্রহ, বন্ধুত্ব বা সাধারণ পছন্দ অপছন্দের ভিত্তিতে গড়ে ওঠে। এদের কোনো সুনির্দিষ্ট কাঠামো বা লিখিত নিয়ম থাকে না। উদাহরণ, চা খাওয়ার আড্ডার বন্ধুগোষ্ঠী, খেলার সঙ্গী। উপসংহার, সামাজিক গোষ্ঠী হল মানব সমাজের একটি মৌলিক একক। এই গোষ্ঠীগুলো সমাজের সদস্যদের আচরণ, বিশ্বাস এবং সামাজিক সম্পর্ককে প্রভাবিত করে। বিভিন্ন ধরনের গোষ্ঠীর এই ধারণাগুলো সমাজ এবং এর সদস্যদের মিথস্ক্রিয়াকে বোঝার জন্য অপরিহার্য। এখন আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। সোসিওলজি বা সমাজবিজ্ঞান বিষয় যদি তোমার ক্লাস 11-12 বা কলেজের মেজর বা মাইনর সাবজেক্ট বা চাকরির প্রস্তুতিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সমাজবিজ্ঞানের বিভিন্ন টপিকের ওপর প্রশ্ন এবং তার উত্তর বাংলা ভাষায় আমার ইউটিউব চ্যানেলে বিনামূল্যে পেয়ে যাবে। এছাড়া ইউটিউবে ফ্রি ভার্সন ভালো লাগলে পরীক্ষায় আরও ভালো প্রস্তুতির জন্য পেইড ভার্সন কিনতে পারো, কারণ পেইড ভার্সনে আরও বেশি এবং বেটার কন্টেন্ট পাবে। এছাড়া আরও অনেক সুবিধা আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে নেই অথবা থাকলেও খুব লিমিটেড। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশনে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখতে পারো। পেইড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। আমার চ্যানেলে সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করা আছে, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভিডিওর পাশাপাশি ওয়েবসাইটটা অবশ্যই ফলো করো, কারণ কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু পরিবর্তন বা নতুন কিছু ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য আরও প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী প্রশ্ন আর তার উত্তর চলে আসবে।
আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করতে পারো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে। আরেকটা কথা, যারা বাংলা ভার্সনে পড়াশোনা করো তারা বাংলার পাশাপাশি ইংলিশ ভার্সনটা ফলো করো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়। তো আমি রেকমেন্ড করব ইংলিশ টার্মগুলো জেনে রাখা ভালো। আমার সাথে যদি কেউ যুক্ত হতে চাও তাহলে হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক আছে, যেখানে তুমি সমাজবিজ্ঞানে কোন পেপারের ওপর ভিডিও চাইছো বা অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও চাও কি না, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলো উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা আরও ভালো বুঝতে পারবো এবং সেই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।